পাঙ্কি ফ্যাটের নর, আর এটা হচ্ছে টেডি ফ্যাটের মাদি। একসাথে যদি নেন একদম। এটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকের জন্য ভাই একেবারে সীমিত দাম, চাইছিলাম ভাই পনেরোশো টাকা, সব কিছু বাদ একদম এক হাজার টাকা পড়বে। আপনারা দেখতে পারতেছেন একেবারেই হোয়াইট শেপের এগুলা।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ভালো আছেন আশা করি সবাই। আমি জলিল আপনাদের তো ইনশাল্লাহ ভালো আছি ভাই। আজকে আলামিন ভাই না আসার কারণে আজকে আমার ভিডিও আমার করতে হইতেছে ভাই। তো দোয়া করবেন আলামিন ভাই যেন ভালো থাকে, আমি যেন ভালো থাকি। তবে আজকে দামগুলি ভাই সীমিত থাকবো, কমই থাকবো। আর আপনার এটা জানেন ভাই, কম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম। আর আজকে আলামিন ভাই না থাকার কারণে দামগুলো একেবারেই কমের চাইতে কম দেওয়া হবে, যাতে কেউ কোনোভাবে ফেরত না যান। নক করলে কবুতর পাবেন ইনশাল্লাহ। আর সবাই একটু আগে আগে নক করার চেষ্টা করবেন, কারণ কিছু কিছু মাল কবুতর থাকে সীমিত দাম দেওয়া থাকে, আর সীমিত দাম দেওয়ার কারণে দেখা যায় কবুতরগুলো আগে আগে সেল হওয়ার চেষ্টা হয়, আর সেল হয়েও যায় ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারা অবশ্যই নেবেন, নেওয়ার চেষ্টা করবেন সব সময়। আর আজকে আমার লোকেশন আপনারা জানেন ভালো মতন, আমার location Gazipur Konabari, mobile number zero one double seven পঁচাশি একত্রিশ ছয় শূন্য। কোন কবুতর নাই ভাই আজকে ইনশাল্লাহ সব কবুতর আছে, সব কবুতর পাবেন একেবারে সীমিত দাম, কম মানে জলিল ভাই, আর জলিল ভাই মানে কম দাম ইনশাল্লাহ আপনারা সবাই নেবেন, দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। বলছিলেন জলিল ভাই সবাই মুরগির বাচ্চা বেচে, আপনি মুরগির বাচ্চা বিক্রি করেন না কেন? এই কারণে ভাই মুরগির বাচ্চা আজকে আনানো হয়েছে। দেখতে পারতেছেন মুরগির ঠ্যাংগুলো কি, এক একটা ঠ্যাং বিশাল বিশাল সাইজের, এই যে দেখছেন। আর এগুলো এক একজনে বলে এক এক ভাবে, আর আমি বলি ভাই বাচ্চাগুলো যদি নেন পার পিস দুশো টাকা করে পড়বো ভাই। বাচ্চাগুলো পার পিস দুশো টাকা করে, ডেলিভারি চার্জ আলাদা, পার পিস পড়বে দুশো টাকা করে। এগুলা হচ্ছে টাইগার মুরগি, অরিজিনাল টাইগার, এটাতে কোনোই নাই। আপনার ঠ্যাং দেখে দেখে কিনবেন, এগুলো প্রত্যেকটা ঠ্যাং এক একটা ঠ্যাংকে দেখছেন ভাই মোটা, ফুল মুরগিগুলো অ্যাক্টিভ। এগুলা পার পিস পড়বে মাত্র দুশো টাকা করে, পার পিস দুশো টাকা করে। যার যত পিস লাগে নিতে পারবেন, যে কোনো সময়, যে কোনো সময় নিতে পারবেন, মাত্র দুশো টাকা পিস।
এই তো ভাই গিরিবাজ কবুতর দেখতে পারতেছেন, আবার এসে পড়ছে, ডিম নিয়ে বসে রয়েছে, দেখতেছেন। নামও ভালো করে আপনারা জানেন কোনটার কি নাম, অবশ্যই আপনাদের বলার কিছু আমার বলার কিছু নাই, আপনারা ভালো করে জানেন এটা কোনটার কি নাম। তো অর্থাৎ এই কবুতর যদি এই জোড়া যদি নেন দাম পড়বে একদম সাতশো টাকা। এটা হচ্ছে পাঙ্কি ফ্যাটের নর, আর এটা হচ্ছে টেডি ফ্যাটের মাদি। একসাথে যদি নেন একদম যান আজকের জন্য একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা। এই তো ভাই এখানেও আছে এক পেয়ার লাল গলা, দেখতে পাচ্ছেন লাল গলার। আর এখানে দেখতেছেন সাথে দুইটা বেবি, সাথে নর। চার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন, চব্বিশ ঘন্টা ডেলিভারি প্রযোজ্য। অতএব এই যে দেখতেছেন, তারপর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন, এই পেয়ারটা পড়বে একদম এক হাজার টাকা। যান আজকের জন্য আরো একটু কম দেওয়া দিলাম, একদম বাচ্চা সহ পড়বে আটশো টাকা, একদম আটশো টাকা। যে ভাইয়ের লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন এক পেয়ার ভাই মুন্ডিয়ান কবুতর, এই যে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, এটা নর ওইটা মাদি, ফুল অ্যাক্টিভ কবুতর ভাই, ফুল অ্যাক্টিভ। এগুলো হচ্ছে আপনার দুই হাজার আঠারো ফিটের কবুতর, এগুলো দুই হাজার আঠারো ফিটের কবুতর, ফুল অ্যাক্টিভ কবুতর, নর মাদি কনফার্ম। আর যে খামার থেকে আনছিলাম উনি বলছিল ডিম বাচ্চা করানো, তো অবশ্যই আপনারা নিতে পারবেন কবুতরটা। কবুতরটার দাম পড়বে ভাই ছয় হাজার টাকা, কবুতরটার দাম পড়বে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। যদি কোনো ভাইয়ের লাগে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন আপনি, আলোচনা সাপেক্ষে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। যাও এই তো ভাই এখানে দেখতেছেন আপনারা দুই পিস কবুতর, এখানে দুই পিস কবুতর, দুই পিস কি কবুতর আপনারা অবশ্যই চিনতে পারছেন এগুলা। এটা হচ্ছে আপনার হোমোজিনিয়াসের মাদি, দুটো পিসই ভাই হোমোজিনিয়াসের মাদি, এটাও মাদি এটাও মাদি, দুটোটা সেম কোয়ালিটি ভাই, দুটোটা মাদি সেম কোয়ালিটি, একেবারে সেম, কোনোই না। শুধু দুইটা মাদি থেকে এটার পায়ে আছে ট্যাগ, এটার পায়ে আছে ট্যাগ, একটা ট্যাগ সাদা একটা ট্যাগ লাল। তো আপনারা অবশ্যই নিতে পারবেন, দামও একেবারে সীমিত। এগুলো মাদি পার পিস, এক একটা মাদি আজকের জন্য পার পিস মাত্র সীমিত দামে চাওয়া, মাত্র সীমিত দামে চাওয়া। এক একটা পিস আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা পিস।
এক এক পিস কবুতর মাত্র পাঁচ হাজার টাকা পিস। হোমোজিনিয়াসের মাদি, ফুল অ্যাক্টিভ কবুতর, ফুল অ্যাক্টিভ, ডিম বাচ্চা জমার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা জমানোর গ্যারান্টি আছে। যদি সিঙ্গেল লাগে তাও নিতে পারেন, দুই পিস লাগলেও নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন না আপনারা এক জোড়া স্ট্রেচার, এক জোড়া ব্লু স্ট্রেচার মল্টিং আছে, দেখতে পাচ্ছেন দুটোটাই। তো অর্থাৎ মল্টিং কাটতে সময় লাগবে না। মাদিটা হচ্ছে কি আপনার তিন পর বাকি আছে, নর ফুল রানিং, নর ফুল অ্যাক্টিভ, মল্টিং আছে। মল্টিং আসলে অবশ্যই কবুতরটা একদম দেখতে সুন্দর দেখা যাবে। তো অতএব কবুতরের দাম ভাই চাইতেছে মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে এটা নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আপনারা এখানে দেখতেছেন এক জোড়া হাঙ্গারিয়ান বুদাপেস্ট, এক জোড়া হাঙ্গারিয়ান বুদাপেস্ট। পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, যেটা হচ্ছে মাদি, এটা নর। এগুলো ফ্লাই করার কোনো বাকি রাখে না, আপনারা ভালো করে জানেন। এগুলো এক টানা অন্তত পক্ষে দশ বারো ঘন্টা ওরে, এক টানা দশ বারো ঘন্টা ওরে এই হাঙ্গারিয়ান বুদাপেস্ট। যদি কোনো ভাই বন্ধু লাগে নিতে পারেন। এক পেয়ার যদি নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা, সাথে আরেক পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে একটা প্যাকেজ। হ্যাঁ ভাই, এই তো এই তো ভাই আরেক পেয়ার দেখতেছেন আপনারা, এটা নিতে পারেন। এই তো এটা মাদি, এইটা নর, এগুলো সেম এক টানা ওরে ভাই, এক টানা ওরে। যদি নেন এই পেয়ারটাও সেম পঁচিশশো টাকা, এই পেয়ারটাও যদি নেন সেম পঁচিশশো টাকা পড়বে। আর দুই পেয়ার যদি একসাথে নেন সাড়ে চার হাজার টাকা পড়বে একদম, একদম সাড়ে চার হাজার টাকা। দুই পেয়ার একসাথে নিলে ডিম দিয়ে দিব ভাই, হাড়িতে বসে পড়ছে, ডিম দিয়ে দেবে একদম সাড়ে চার হাজার টাকা। এক পেয়ার আছে সাথে, এই যে দেখেন লাহোরি কারে কয় ভাই, এগুলো সব টি লাহোরি টি, দেখছেন পায়ে মোজা সব কিছু, এগুলো টি আকৃতি। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। মাদি ভাই ডিম এসে পড়ছে সর্বোচ্চ দুই একের ভিতরে, মানে আজকে যদি না হতে ভাই দুই একের ভিতরে ডিম কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। এগুলো যেগুলো দেখাইতেছে কবুতর সবগুলোর ভাই ডিম বাচ্চা গ্যারান্টি। এই পেয়ারটাও যদি নেন ভাই একদম আপনাদের জন্য পঁচিশশো টাকা। তো দুই পেয়ার আসে পাঁচ হাজার, আর দুই পেয়ার যদি একসাথে যদি কোনো ভাই বন্ধু নেন তাহলে পড়বে একদম সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা। দেখছেন কি অ্যাক্টিভ কবুতর।
এই তো ভাই এখানে দেখতেছেন এক পেয়ার নিউ কালেকশন। এটা হচ্ছে নিউ কালেকশন, কয়জনের কাছে আছে আমি তা জানি না ভাই, তবে এটা হলো রেয়ার, এগুলো অ্যাভেলেবেল সবার কাছে নাই, এগুলো বাইরের কবুতর। এই যে এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। এই যে এটা নর, ওটা মাদি। আর এই কবুতরের নাম সবার শুনলে অবাক হবেন, নামটা যেমন আর ডাকগুলো তেমন, দেখতে ওরকম। এই কবুতরের নামটা হচ্ছে গিয়ে আপনার রোস্টপ। রোস্টপ দেখতে ঠিক দোয়েলের মতো, কিন্তু তার ঝুঁটিগুলি ভাই সম্পূর্ণ ভিন্ন। তার ডাকটা হলো কোকার মতন ডাকে ভাই, এই যে দেখছেন কোকার মতন ডাকতে, দেখতেও খুব সুন্দর, ইয়ে সুন্দর। তো দামটাও ভাই খুবই কম থাকবে। এগুলো বর্তমানে বহুত হাই দাম, ওটা আমি বলতে না চাই, যা বিক্রি করবো আমি তাই, কারণ জলিল ভাই মানে কম দাম। বা এই পেয়ারটার দাম ভাই আজকে শুধু আলোচনা সাপেক্ষে রাখতে চাই। এই দামটা চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এটা চাওয়া দাম। যে ভাইদের লাগে তারা অবশ্যই আলোচনা করে নিতে পারবেন। সাথে আরো এক পেয়ার আছে আপনাদের দেখা। এই তো ভাই বলছি যে আরেক পেয়ার আছে, এই যে দেখছেন আরেক পেয়ার, এই হচ্ছে দুই পেয়ার রোস্টপ। যে ভাইয়ের লাগে অবশ্যই নিতে পারবেন। এগুলোর দাম মাত্র তিন হাজার টাকা করে চাওয়া দাম। সিঙ্গেল মাদিও আছে ভাই, সিঙ্গেল মাদিও আছে। যে মাদি এখানে শার্টিংয়ের সাথে দিয়ে রাখছে, তো সিঙ্গেল। আর এগুলো যা আছে সব জোড়া জোড়া, যার যে জোড়া লাগে অবশ্যই নিতে পারবেন। এগুলো চাওয়ার দাম মাত্র তিন হাজার টাকা, অবশ্যই আলোচনা করে নিতে পারবেন। হ্যাঁ ভাই, যেখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর ফুল ভাইব্রেশন দেয় ভাই। এগুলা কি কবুতর আপনারা অবশ্যই জানেন। আর জলিল ভাই মানেই মডার্না থাকবেই, কারো কাছে থাকুক আর না থাকুক, জলিল ভাই জলিল ভাইয়ের ভিডিওতে মডার্না থাকে, আমার ভিডিওতে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা সম্পূর্ণ গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা সম্পূর্ণ গ্যারান্টি। এই পেয়ারটার দাম ভাই মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, দাম আরো পাঁচশো কম, একদম সাড়ে চার হাজার টাকা পড়বে ভাই। এই জোড়াটার দাম একদম সাড়ে চার হাজার টাকা। কোনো ভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নিতে পারবেন। এর চাইতে আমি মনে করি না যাতে আরো কমের ভিতরে পাবেন আপনারা কোথাও, কারণ এটা হচ্ছে একদম সীমিত দামে, একদম সীমিত দামে, একদম সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ ভাই, এখানে আপনারা দেখতেছেন এক পিস জিরাফ।
এক পিস জিরাফ মিলিবার, এটা হচ্ছে গিয়ে ভাই নর ইনপুটের দুই হাজার, হ্যাঁ এটা দুই হাজার দুই হাজার আমি দেখাই দিতেছি ভাই একটু, দুই হাজার বিশের দুই হাজার বিশের ইনপুটের নর ডাবলই আছে, পায়ের ট্যাগ, আপনার ট্যাগ দেখতে চাইলে আমি দেখাই দেবো মনে কোনো সমস্যা নেই। ওর চোখের গিয়ার একদম সেব হচ্ছে ভাই তুতা, সাইজ বিগ সাইজ, বিশাল বিগ সাইজ। আর এই পিসটার দাম চাইতেছে এক পিস যেহেতু নর, তার দাম চাইতেছে ফিক্সড তিন হাজার টাকা, ফিক্সড তিন হাজার টাকা। যান আজকের জন্যে, আজকের জন্যে মাত্র একদম তিন হাজার টাকা, একদম যান আরো পাঁচশো কম, একদম পঁচিশশো টাকা। কোনো ভাই বন্ধু যদি লাগে অবশ্যই নিতে পারবেন, দয়া করে কোনো দামাদামি করবেন না। এখানে দেখতে পারতেছেন আপনারা এক পেয়ার ম্যাকপাই ডেনিশ, এই তো এক পেয়ার ম্যাকপাই ডেনিশ। এই যে ডেনিশের ডিম, ও ডিম বাইরে দিছে ভাই, এই যে ডিম নিয়ে বসে রয়েছে, এই যে ডিম নিয়ে বসে রয়েছে ভাই। এটা হচ্ছে কি আপনার মাদি, এটা মাদি, আর এটা হচ্ছে কি আপনার নর, ফুল অ্যাক্টিভ। যদি কোনো ভাই বন্ধু নিতে চান ডিম সহ পড়বে পঁচিশশো টাকা। যান আজকের জন্যে একদম, আজকের জন্য পড়বে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। এখানে হলো এক পিস শকিংয়ের নর, এক পিস শকিংয়ের নর। জন্য যদি কোনো ভাই বন্ধু লাগে নিতে পারবেন, একদম সীমিত দাম, একদম সীমিত দাম। আজকের জন্য, আজকের জন্য মাত্র একদম পঁচিশশো টাকা। যান আরো পাঁচশো কম, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেডি কবুতর, রয়্যাল টেডি, রয়্যাল টেডি। আর চোখ এগুলো দেখতে কোনো কিছু বাকি থাকে না, খামারের ট্যাগ আছে ভাই, এগুলো সব রেজাল্ট করা। এই যে ডিম আছে এখানে, এগুলো সম্পূর্ণ রেজাল্ট করা, এক টানা সাত হতে আট ঘন্টা ওরে ভাই, শুধু সাত হতে আট ঘন্টা লেখাও যেমন তেমন ভাই, এটাতে আপনি রেস খেলতে পারবেন। এগুলো যে পালতো উনি রেস করতো ভাই এগুলো দিয়া। আর এগুলোর দাম আজকের জন্য একেবারে কম দাম ভাই, চাইছিলাম ভাই তিন হাজার টাকা, কিন্তু না, যেহেতু জলিল ভাই মানে কম দাম, যেহেতু আমি নিজে বলছি আপনাদের আজকে কম দাম দেওয়া হবে, তা সুতরাং এক দাম পঁচিশশো টাকা, যান আরো পাঁচশো টাকা কম, একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা রয়্যাল টেডি। এখানে দেখতেছেন আরেক পেয়ার কবুতর, এটা হচ্ছে আপনার বোম্বাই, নটটা হচ্ছে আপনার এটা হলুদ টেবলু কালার, মাদে হচ্ছে হোয়াইট কালার, একদম ভাই গোলাপ ঝুটি ভাই, দেখতে পাচ্ছেন আপনারা, একদম গোলাপ গোলাপ ঝুটি, দেখতে ফাইন, খুব সুন্দর ভাই। যদি কোনো ভাইয়ের লাগে আপনারা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাইছিলাম বারোশো টাকা, অতএব কেউ যদি দামাদামি না করেন কোনো ভাই বন্ধু, একেবারে সীমিত দামে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। এই তো ভাই আপনারা দেখতেছেন শার্টিং, এই শার্টিং এর নাম হচ্ছে ব্লু শার্টিং, এটা নর, ওইটা মাদি। এই যে আপনারা দেখতেছেন সম্পূর্ণভাবে, এই তো ফুল অ্যাক্টিভ। ডিম আসা পড়ছে সর্বোচ্চ দুই হইতে পারে তিন দিন। এটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকের জন্য ভাই একেবারে সীমিত দাম, চাইছিলাম ভাই পনেরোশো টাকা, সবকিছু বাদ একদম এক হাজার টাকা পড়বে পেয়ারটা ভাই, একদম এক হাজার টাকা। যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই নিতে পারেন, একদম এক হাজার টাকা। এই তো ভাই আপনারা এখন দেখতেছেন এক পেয়ার লাহোরি, এটা নর আর এটা হচ্ছে আপনার মাদি। এই যে নর ফুল অ্যাক্টিভ, মাদিও ফুল অ্যাক্টিভ, শেপ একেবারেই হোয়াইট শেপের, আপনারা দেখতে পারতেছেন একেবারেই হোয়াইট শেপের এগুলা। এই যে দেখেন, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন তিন হাজার পঁয়ত্রিশশো বাদ আঠাইশশো টাকা, যান আঠাইশশো বাদ আজকের জন্য মাত্র এক দাম, এক দাম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যদি কোনো ভাই বন্ধু নেন অবশ্যই নক করবেন সাথে সাথে।